আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভৈরব নদী। এটাকে আমি এই জায়গাটা ঘাট করছিলাম, কিন্তু মাছ হয় নাই। তো এই বছর দেখা যাক, এখানে পানিটা সাফ করতে মানে জিনিসটা তলাটা সাফ করতে হবে কাটা দিয়ে। আর এগুলো হচ্ছে আপনার বক্রম। আমি যাচ্ছি ওই মাথায়, ওখানে আপনার ঘাট সাফ করছে ওই জায়গাটা দেখে আসি, মাছ ধরবে বলে। আর এখানে হচ্ছে আপনার ডাল দেয়া, যে সামনে যেগুলো দেখতেছেন এই জায়গায় ডাল দেওয়া আছে, কিন্তু ওই যে ডাল দেওয়ার ওই মাথায় কিন্তু অনেক পানি। অনেক পানি হওয়ার কারণটা কি সেটা আপনাদের বলবো, কারণ আমি ওই জায়গাটায় গিয়েছিলাম এর আগের বার, আজ থেকে আপনার আট নয় মাস আগে, এই সুযোগের মাছ বরাবর। তো ওই জায়গাটা আমি সেরেস্তে ফেলেছিলাম, কিন্তু মাছ হয়েছিল না, কারণ ওই জায়গাটা এত পরিমাণে মাছ ছিল ওই সময়, কিন্তু মাছে খায়নি। না খাওয়ার কারণটাও সেটা বলতে পারছে না। আর আরেকটা আপনি আরেকটা ঘাট করেছিলাম আমি এই জায়গাটা করে, তো জায়গাটা ভেঙে গেছে এই জায়গাটা করে, এখানেও মাছ হয়নি, সেজন্যে এই কোলে এবার আর ঘাট করব না। আর ঘাট করেছিলাম ওই যে পাইপ আছে না, ওই কোলাটা ঘাট করেছিলাম ওই ওই সময় আপনার ওখানে প্রায় আড়াই কেজি ওজনের একটা পাঙাশ মাছ পেয়েছিলাম। এখন আমি ভৈরব নদীর থেকে যাচ্ছি, ওখানে ঘাট সাফ করছে আমার কাটা নিয়ে এসে, তো আমি সেখানে যাচ্ছিলাম। ঘাটে এখন যেহেতু পানি কম, তো আস্তে আস্তে দেখা যাচ্ছে পানি বাড়বে। ঘাটে কিন্তু সব রকম মাছই আছে আপাতত এখন, কিন্তু মানুষ এই যে শীতে মাছে খায় কম, সেজন্য মানুষ আর ধরতে আসছে না। কিন্তু মাছ চলাচল কই, সেরকম মাছ নড়াও সেটা দেখতে পাচ্ছে না। আর এই যে এখানে একটা মাছ নড়ছে, এটা চ্যাং মাছ হবে, চ্যাং মাছ আছে ঘাটে হয়তো, সেজন্য নড়ছে এগুলো। কিন্তু মানে বড় মাছ বা জাত মাছ সেগুলো নড়া দেখতে পাচ্ছে না। যাই হোক, আপনারা দেখছেন যে এর আগে আমি যখন এমনি গিয়েছিলাম তখন দেখা যাচ্ছে খাদ ভেঙেছিল না, তো এখন আপাতত ভেঙে গেছে। পানি, এই যে পানি বেরছিল পানির ধোয়া নিতে।
এই যে এগুলো খাতগুলো পার হয়ে যাওয়া খুবই একটু কষ্টকর, কারণ রাস্তা সব ভেঙে গেছে। আগে দিয়ে টলি পাটলা যেত, কিন্তু এখন আর সেটা যেতে পারে না। তো আশা করি ভিডিওটা ওখানে গিয়ে দেখাবো আপনাদের ঘাট সাফ হয়েছে কিনা। এই যে এখন হচ্ছে ঘাট সাফ হবে কাটা দিয়ে, তো আপনাদের এখন আমি দেখাবো।
হ্যাঁ হুম হুম হুম
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এটা হচ্ছে ভৈরব নদী।
ওই দুটো মহিষ নাই বললো যে
দেখছি হাত ডাকবো তোকে।
দড়ি সব কেটে দিয়ে খামচো করে ফেলছে।
এটা ডোঙাটা কলকে ঠিকে হান করি।
আর স্কুলে কলেজ দিলে হবে।
হুম
হয়েছে তোমার তো আই কলা কেটে আইবে কেন, কালে আইবে কেন তো
আজকে তো ডোঙা গুটি দিতে হবে না।
বিকাল ফোন করে দিবি।